প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dipu's Gold Vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে কিছু লেটেস্ট মডেলের ব্যাঙ্গেল Bala এবং অনন্ত বালার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাই আপনাদেরকে লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো দেখাতে। আমাদের দেখানো ডিজাইনগুলো আপনাদের কেমন লাগে তা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। স্বর্ণের দাম প্রতিনিয়ত বেড়ে যাওয়ার কারণে সবার পক্ষে হেভি ওয়েটের ডিজাইনগুলো সবার পক্ষে বানানো সম্ভব হয় না, যার কারণে আমরা চেষ্টা করি লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো দেখানোর। আমরা প্রতিটি ডিজাইনের সাথে ওজন অ্যাড করে দিয়েছি, আপনারা এই ওজনের মধ্যে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আমাদের এই চ্যানেল থেকে আমরা প্রতিনিয়ত স্বর্ণের সর্বশেষ দাম জানিয়ে থাকি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।